রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করছে বিরোধীরা। বিজেপি সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্যে সক্রিয় হয়ে রাজ্য বিধানসভা থেকে শুরু করে বিভিন্ন মিছিল মিটিংয়ে অপপ্রচার করে চলেছে বিরোধী দল, এমনটাই বললেন মন্ত্রী বিকাশ দেববর্মা। শুক্রবার 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে এই নিয়ে এক প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। জানা যায়, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির মণ্ডল কার্যালয়ের শক্তি কেন্দ্রে বুথ কমিটি, অন্যান্য বিভিন্ন কমিটি প্রেসিডেন্ট এবং কর্মীদের নিয়ে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। এদিনের এই সভাতে উপস্থিত ছিলেন বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা, মণ্ডলের সহ সভাপতি রঞ্জিত সরকার, জেলা সাধারণ সম্পাদক বিজন কর সহ অন্যান্যরা। তারা জানিয়েছেন, শুক্রবার রাজ্যব্যাপী বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রী এবং বিধায়কদের কর্মী সমর্থকদের বিরুদ্ধে যে অপপ্রচার চালিয়ে যাচ্ছে বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেস, সেই অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রদেশ বিজেপি মিছিল করবে। তারই অঙ্গ হিসাবে 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে ধিক্কার বিক্ষোভ প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে বলে জানান উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, সরকারের স্বচ্ছ ভাবমূর্তিকে নষ্ট করছে বিরোধী দল। Bureau report, Social Bangla.
বন্ধুদেরকে, আজকে 29 কৃষ্ণপুর মণ্ডলের মধ্যে আমরা সব আমাদের অফিস বিয়ারার্স, মণ্ডল কমিটির সকল আর শক্তি কেন্দ্র, তারপরে বুথ প্রেসিডেন্ট সকল উপস্থিত আছে, সবাইকে নমস্কার। আজকে আগামীকাল আমাদের রাজ্যের মধ্যে, সারা ত্রিপুরা রাজ্যের সব মণ্ডলের মধ্যে এক সময়, একই টাইম, একই সময়, 4 তারিখ অক্টোবর রাজ্যের মধ্যে একসঙ্গে প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ মিছিল হবে। তার জন্য আজকে আমাদের এখানে বসা, মণ্ডলের মধ্যে বসা। আপনারা দেখেছেন বিগত দিনে জিতেন চৌধুরী এবং সুদীপ বর্মন, ওরা আমাদের রাজ্য সরকারের, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে ভাবমূর্তিটাকে নষ্ট করার জন্য, রাজ্য সরকারের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য ওরা চক্রান্ত করেছেন। আমাদের রাজ্যের যে মানুষকে বিভ্রান্ত করার জন্য ওরা বিভিন্ন সময়ে বিভিন্ন কায়দায় আমাদের রাজ্য সরকারকে ভাবমূর্তি মানে নষ্ট করার জন্য ওরা আন্দোলন করেছেন। প্রেস প্রেস ব্রিফ করছেন, কারণ ওরা বুঝে গেছেন যে রাজ্যের মধ্যে ওদের পায়ের তলা মাটি নেই, পাবলিক নেই। তার জন্য ওরা সময়ে সময়ে মধ্যে মধ্যে ওরা আমাদের রাজ্য সরকার বদনাম করার জন্য চক্রান্ত করছে। ওরা বলছে খাদ্য নেই, ওরা বলছে জিআরবিটি কেলেঙ্কারি হয়েছে, ওরা বলছে মুখ্যমন্ত্রীর নামে মুখ্যমন্ত্রী অপপ্রচার করছে, ওরা বলছে বিকাশ দেববর্মার নামে অপপ্রচার করছে। বিভিন্ন সময়ে আমাদের রাজ্যের আমাদের মন্ত্রী, এমএলএ সরকারের বিরুদ্ধে অপপ্রচার করছে। তার জন্য আগামীকাল আমাদের এক নাগাড়ে আমাদের এই কৃষ্ণপুরেও বিক্ষোভ মিছিল হবে, প্রতিবাদ মিছিল হবে। 3টার সময় প্রতিবাদ মিছিল হবে, বিক্ষোভ মিছিল হবে। মানুষ, আমাদের যারা জনপ্রিয় আমাদের নাগরিকরা, জনপ্রিয় আমাদের এই ত্রিপুরা রাজ্যের জনগণ কালকে রাস্তায় নামবে, প্রতিবাদ মিছিলে সামিল হবেন, হাজার হাজার মানুষ সামিল হবেন। তার জন্য আজকে এই সাংবাদিক আমি প্রেস করা। নমস্কার, ধন্যবাদ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।